খিদিরপুর বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই প্রায় তেরোশো দোকান, ঘটনাস্থলে দমকলমন্ত্রী। ভোররাতে নিকষ অন্ধকারে আতঙ্ক ছড়ালো খাস কলকাতার ব্যস্ততম খিদিরপুর বাজারে। হঠাৎই একের পর এক দোকানে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। মুহূর্তের মধ্যে জ্বলতে শুরু করে গোটা বাজার চত্বর। আগুনের গ্রাসে পুড়ে ছাই হয়ে যায় পরপর দোকান ও গোডাউন, সংখ্যায় প্রায় তেরোশোটি। ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকল কর্মীদের সামনে ছিল চরম চ্যালেঞ্জ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের বাইশটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় সাত ঘন্টা সময় লেগে যায়, কিন্তু তারপরেও পুরোপুরি নিভে যায়নি আগুন। এখনো একাধিক জায়গায় রয়ে গিয়েছে পকেট ফায়ার। ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি পরিস্থিতি খতিয়ে দেখেন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন। তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন নিয়ে সরকার চিন্তা ভাবনা করছে। এদিকে এই বিধ্বংসী আগুনে সর্বস্ব হারিয়ে অসহায় হয়ে পড়েছেন ব্যবসায়ীরা। চোখের সামনে বছরের পর বছর ধরে গড়ে তোলা স্বপ্ন পুড়ে ছাই হতে দেখেছেন তারা। স্থানীয় প্রশাসন ও দমকল বিভাগের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে কিন্তু দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
फायदा के बारे में मत सोच, जितना नुकसान होगी तो पहले वो सोच, जान का नुकसान कोई सोच।
খিদিরপুর থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.